আমি জানি আপনি ভালো ভিডিও তৈরি করেন, আপনি সুন্দরভাবে এডিটিং করতে পারেন, তবুও আপনার চ্যানেলটা ভাইরাল হচ্ছে না। তো আজকে আপনাদেরকে যে বিষয়গুলো বলবো, এই বিষয়গুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে দেখুন আপনার চ্যানেলেও প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। এবং যে গোপন সেটিং রয়েছে সেটা ওয়াইটি স্টুডিওর সাহায্যেই আপনাকে সঠিক করতে হবে। আজকে আপনাদেরকে দুটো সেটিংয়ের কথা বলবো, সেই দুটো সেটিং যদি আপনি অন করতে পারেন তাহলে আপনার চ্যানেলেও প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে এবং আপনার চ্যানেলের ভিডিওগুলো সঠিক দর্শকের কাছে পৌঁছতে শুরু করবে। সেই সেটিং দুটোতে যাওয়ার আগে বিশেষ একটা অনুরোধ, এইরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী পার্টটুকু কন্টিনিউ করুন। চলুন এবার দেখাচ্ছি কোন দুটো সেটিং রয়েছে ওয়াইটি স্টুডিওর গোপন সেটিং, সেই সেটিং দুটোকে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আপনি কি করবেন, ওয়াইটি স্টুডিওটা ওপেন করবেন। ওয়াইটি স্টুডিওটা যখন ওপেন করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ড্যাশবোর্ড রয়েছে, কন্টেন্ট রয়েছে, অ্যানালিটিক্স রয়েছে। আপনি কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করে এখানে দেখুন উপরের দিকে দেখুন থ্রি লাইন রয়েছে বাঁদিকে, তো এই অপশানে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে বেশ কিছু কয়েকটি সেটিং রয়েছে, সেই সেটিংগুলো একদম মনোযোগ সহকারে দেখুন আপনি এই সেটিংগুলো আপনার সঠিক আছে কিনা। আপনার এই সেটিংগুলো সঠিক যদি থাকে তাহলে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আর আপনার চ্যানেলে যদি এই সেটিংটা সঠিক না থাকে তাহলে এক্ষুনি আপনি সেটিংটাকে সঠিক করে নিন। তো এখানে দেখুন কি রয়েছে, ভিজিবিলিটি। তো এটা সবসময় আমরা কি করব, পাবলিশে রেখে দেবো। পাবলিশে রাখার পরে একটু উপরে দিকে স্ক্রল করলে এখানে দেখুন ভিউজ রয়েছে, লেস দ্যান রয়েছে। তো আমরা মোস্ট মোর দ্যান আমরা মোর দ্যানে রেখে দেবো। লেস দ্যান যদি রেখে দেই তাহলে আমাদের শর্ট যেগুলো ভিডিও ভিউজ কম রয়েছে সেগুলো শো করবে। একটু উপরে দিকে ক্লিক করে দেখুন এখানে রেস্ট্রিকশন রয়েছে, আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির ভিডিও সেটা এখান থেকে অবশ্যই আপনি সেট করে নেবেন। আপনি এখান থেকে ভিডিওটার সঠিক দর্শকটা যদি আপনি বেছে না নেন তাহলে আপনার চ্যানেলে আপনি এক হাজার দু হাজার ভিডিও আপলোড করে যান না কেন আপনার ভিডিওতে ভিউজ আসবে না। আপনাকে অবশ্যই আপনাকে এখান থেকে একটি সেটিং করে নিতে হবে। এখানে কি রয়েছে, ম্যাট ফর কিডস, আপনার ভিডিওটা কাদের জন্য, আপনার ভিডিওটা কি বাচ্চাদের জন্য, তাহলে বাচ্চাদের জন্য যদি তৈরি করেন তাহলে উপরেরটাতে আপনার সিলেক্ট করতে হবে। তারপর কি বলছে, set to made for kids. তো আপনার ভিডিওটা কি আপনার বাচ্চাদের জন্য সেট করবেন? যদি সেট না করেন তাহলে আপনি এখানে ক্লিক করবেন না। এখানে কি বলছে দেখুন, not made for kids. তো আপনার অবশ্যই আপনার ভিডিওটা যদি বড়দের জন্য হয় তাহলে আপনি তৃতীয় নম্বর অপশানটাকে সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করে রাখার পরে এখানে দেখুন ক্লিপস, আপনার ভিডিও কন্টেন্ট ক্লিপস। আপনি যদি ভিডিওর কন্টেন্ট ক্লিপস কাউকে ব্যবহার করতে দেন তাহলে আপনি নিচের অপশানটা ক্লিক করবেন। এবার দেখুন আমি উপরের দিকে কি করছি, এখানে নিচে অ্যাপ্লাই রয়েছে, তো অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই যখন ক্লিক করব উপরে দেখুন তখন পাবলিক এসেছে, আপনার ম্যাট ফর কিড এসেছে এবং পাশে রয়েছে ক্লিপস। আপনার ভিডিওটাকে ক্লিপসেও আপনি ব্যবহার করতে পারেন। ভিডিও যে কোনো একটি আপনি এখানে থেকে আপনি ওপেন করবেন। আমি এখান থেকে একটি ভিডিও ওপেন করেছি। ওপেন করার পরে এখানে দেখুন আপনি পেন্সিল আইকনকে ক্লিক করবেন।
দ্বিতীয় যে সেটিংটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ সেটিং, সেটা আপনার এখান থেকে আপনাকে সঠিক করতে হবে। তার জন্য কি করবেন, এখানে দেখুন কি রয়েছে অ্যালার্ট কন্টেন্ট বা অ্যালার্ট কন্টেন্ট যে অপশানটা রয়েছে, আপনি যদি কোনো এআই দ্বারা টুলস ব্যবহার করেন তাহলে আপনাকে কি করতে হবে, ইয়েস তৈরি করতে হবে, ইয়েস করতে হবে। এখানে কি করে রয়েছে দেখুন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেখুন আমি কোনো এআই দ্বারা টুলস আমি ব্যবহার করি না, তার জন্য আমি নোতে সিলেক্ট করে রেখেছি। আপনি সবসময় কি করবেন, আপনি এআই দ্বারা টুলস বা থাম্বনেল যদি তৈরি করেন তাহলে আপনাকে কি করতে হবে, ইয়েসে ক্লিক করতে হবে। সবসময় যদি ইয়েজে ক্লিক করেন তাহলে ইউএ যারা এআই দ্বারা ভিডিও দেখতে পছন্দ করে তাদের সামনে আপনার ভিডিওটা প্রবেশ করবে। এবং আপনি সবসময় নো করেছি, কারণ আমি এআই দ্বারা টুলস আমি কোনো কিছু ব্যবহার করি না, থাম্বনেল থেকে শুরু করে সব কিছু নিজের ফেস দিয়ে তৈরি করি এবং নিজের ভিডিও কন্টেন্ট আপলোড করি ইউটিউবে। তো তার জন্য কি করেছি, আমি নোতে সিলেক্ট করেছি। নোতে সিলেক্ট করার পরে এবার উপরের দিকে এখানে বেরিয়ে এসে এখানে যখন আপনি নো করবেন তখন এখানে উপরের দিকে সেভ অপশান পেয়ে যাবেন, তো সেভে ক্লিক করবেন। সেভে যখনই ক্লিক করবেন তখনই আপনার ভিডিওটা প্রচুর পরিমাণে দর্শকের কাছে পৌঁছাতে শুরু করবে। এবার আরেকটা যে সেটিং রয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং, এটা এক্সট্রা সেটিং। তো আপনার ভিডিওর কন্টেন্টের যেগুলো রয়েছে সেই ট্যাগগুলো আপনি কোথায় থেকে ব্যবহার করেন সেই ট্যাগগুলো একটু আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনি দেখুন এখানে tag, short, remix, category and more, তো আপনি এই অপশানে ক্লিক করবেন। আপনার ভিডিও রিলেটেড যতগুলো ট্যাগ আছে সব ট্যাগ আপনি এখানে ব্যবহার করবেন। আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করুন না কেন সেই ক্যাটাগরির ট্যাগগুলো আপনি এখানে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন এইভাবে, তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আর Yt Studio যে দুটো সেটিং রয়েছে, সেটিংস ছিল, সেই দুটো সেটিং খুবই গুরুত্বপূর্ণ সেটিং। আপনি এইভাবে যদি সেটিংগুলোকে সঠিক করতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আর এইভাবে ভিডিও আপলোড করুন, দেখবেন অল্প সময়ের মধ্যে আপনাকে প্রচুর পরিমাণে ভিউজ এনে দেবে ইউটিউব থেকে। তো আজকের ভিডিওতে ছিল Yt Studio আপনার কেমন করে কপাল খুলে দেবে সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।